জীবনে মাঝে মাঝে এমন একটা সময় আসে যখন মনে হয়, আমি ঠিক কোন দিকে যাচ্ছি, কি করছি, সবকিছু কেমন যেন এলোমেলো। আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব, কিভাবে বন্ধুদের সাথে একটা সাধারণ কথাবার্তাও অনেক সময় পথ দেখিয়ে দিতে পারে, আর একটা দ্বিধার জায়গা থেকে কাজের পরিকল্পনা তৈরি হয়ে যেতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। রাহুলের এই কথাটা কি খুব চেনা লাগছে? প্রায়ই তো এমন হয় যখন মনে হয় চারপাশের সবাই কত কিছু করে ফেলছে আর আমি বোধহয় পিছিয়ে পড়লাম। এই যে একটা লক্ষ্যহীন লাগার অনুভূতি, এটা কিন্তু খুবই স্বাভাবিক। আর ঠিক এই জায়গাটা থেকে আমাদের আজকের গল্পটা শুরু। আসলে রাহুলের এই যে অনুভূতি, এটা তো শুধু ওর একার নয়। কেরিয়ার নিয়ে অনিশ্চয়তা, পিছিয়ে পড়ার ভয়, এগুলো কম বেশি সবারই হয়। কিন্তু প্রশ্নটা হলো, এই দ্বিধাটা ঠিক কোথা থেকে আসে? তো রাহুলের বন্ধু সুব্রত এখানে খুব দারুণ একটা কথা বলে। ও রাহুলকে মনে করিয়ে দেয় যে আরে, নিজেকে এমন হারিয়ে যাওয়া ভাবার কিছু নেই। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। সবার তো আর একই সময়ে সবকিছু হয় না, তাই না? প্রত্যেকের জার্নিটা আলাদা, টাইমলাইনও আলাদা। আর এখানেই কিন্তু আসল লড়াইটা শুরু হয়। একদিকে মন যেটা করতে চায়, যেটা করতে ভালোবাসে, আর অন্যদিকে আসে সৃজনশীলের চাপ, মানে যেটা করা উচিত বলে সবাই মনে করে। এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স খুঁজে পাওয়াটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবার তাহলে দেখা যাক এই লড়াইটা ঠিক কেমন। একদিকে নিজের আগ্রহ, আর অন্যদিকে সমাজের হাজারো প্রত্যাশার চাপ। দেখুন, রাহুলের ভেতরের যুদ্ধটা ঠিক কেমন। একদিকে মন বলছে সিনেমা বানাতে, লেখালেখি করতে, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে, আর অন্যদিকে চারপাশ থেকে আওয়াজ আসছে, আরে ওসব করে কিছু হয় না, একটা ভালো ব্যাংকের চাকরি কর, বা সবার একটা প্ল্যান আছে, তোর নেই কেন? এই চাপের মুখে সুব্রতর উত্তরটা কিন্তু একেবারে সোজা সাপটা। ও বলছে, যদি সব সময় সমাজের কথায় কান দেওয়া হয়, লোকে কি বলবে সেটা নিয়ে ভাবা হয়, তাহলে তো নিজের স্বপ্নটার পূরণ করা হবে না, তাই না? কথাটা কিন্তু ভাবার মতো। এখান থেকেই কিন্তু আলোচনাটা একটা নতুন দিকে মোড় নেয়। বাইরের কে কি বলল সেটা না ভেবে নিজের ভেতরের কথাটা শোনার দিকে ফোকাস করা হয়। আর এটাই ছিল পুরো আলোচনার টার্নিং পয়েন্ট। সুব্রত রাহুলকে যে প্রশ্নটা করে সেটা আসলে আমাদের সবার জন্যই। আমরা কি আসলে একটু থামি? চারপাশের এত কোলাহলের মধ্যে নিজের ভেতরের কথাটা শোনার জন্য নিজেকে কি যথেষ্ট সময় দিই? আর ভেতরের কণ্ঠ শোনার পরেই তো আসে আত্মবিশ্বাস। মানে বাইরের কে কি বলল তার চেয়েও বড় হলো নিজের ওপর এই ভরসাটা রাখা যে হ্যাঁ, আমি পারব। আমার ক্ষমতা, আমার সিদ্ধান্ত, এগুলোর উপর আমি নির্ভর করতে পারি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, সুব্রত, যাকে দেখে মনে হচ্ছিল সে সবকিছু নিয়ে একেবারে পরিষ্কার, সেও কিন্তু স্বীকার করে যে তার মনেও দ্বিধা আসে। তার মানে ব্যাপারটা দ্বিধা মুক্ত হওয়া নয়, দ্বিধা আসবেই। আসল কথা হলো সেই দ্বিধা নিয়েই সামনে এগিয়ে যাওয়া, থেমে না যাওয়া। বেশ, দ্বিধা তো থাকবেই, কিন্তু আসল কথা হলো এরপর কি করতে হবে? দিশাহীন অবস্থা থেকে বের হয়ে প্রথম স্টেপটা কিভাবে নেওয়া যায়, চলুন সেটাই দেখি।
সুব্রতর ফর্মুলাটা কিন্তু খুবই সহজ, কিন্তু দারুণ কাজের। ও বলে, প্রতিদিন নতুন কিছু শেখো, অল্প অল্প করেই হোক, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু একদিন বড় পরিবর্তন নিয়ে আসে। আর ঠিক এইখানেই রাহুলের মধ্যে আসল পরিবর্তনটা আসে। এতক্ষণের দ্বিধা ঝেড়ে ফেলে সে কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল। সে ঠিক করল, আজ থেকেই একটা প্ল্যান বানাবে, লেখালেখিটাও চালিয়ে যাবে, আবার তার সাথে নতুন কিছু স্কিলও শিখবে। তো এই যে রাহুল একটা প্ল্যানের কথা বলল, সেই প্ল্যানটা ঠিক কি, চলুন একটু গুছিয়ে দেখা যাক। তাহলে দেখুন কিভাবে একটা অস্পষ্ট ভাবনা থেকে একটা কাজের মতো প্ল্যান তৈরি হয়ে গেল। প্রথমে একটা পরিষ্কার পরিকল্পনা, তারপর যে কাজটা করতে ভালোবাসে মানে লেখালেখি, সেটা বন্ধ না করা, এর সাথে যোগ করা হলো নতুন একটা স্কিল, যেমন কন্টেন্ট মার্কেটিং। আর সবচেয়ে জরুরি, একা একা নয়, বন্ধুর সাথে একসাথে এগিয়ে যাওয়া। তবে এই পুরো প্ল্যানে একটা জিনিস কিন্তু খুব জরুরি, আর সেটা হলো বন্ধুর সাপোর্ট। একসাথে পুরো জার্নিটা শেয়ার করা, একে অপরকে ভালো কোর্সের খোঁজ দেওয়া, কিংবা কাজটা ঠিক মতো হচ্ছে কিনা সেটার খেয়াল রাখা, এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। তাহলে পুরো ব্যাপারটা সার কথা কি দাঁড়ালো? দাঁড়ালো যে যত বড়ই স্বপ্ন হোক না কেন, শুরুটা হয় কিন্তু খুব ছোট্ট একটা কাজ দিয়ে। স্বপ্নপূরণের প্রথম ধাপ হল সেটার জন্য একটা করণীয় তালিকা বা টু do list বানানো। এই ছোট পদক্ষেপটাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাহুলের গল্পটা তো একটা দিশা দেখালো যে কিভাবে দ্বিধা আর অনিশ্চয়তা কাটিয়ে প্রথম পদক্ষেপটা নেওয়া যায়। এখন ভাবার বিষয় হল, নিজের স্বপ্নের জন্য সেই প্রথম ছোট পদক্ষেপটা কি হতে পারে?